নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজকে এসেছি বেগুন তুলতে। দেখো বন্ধুরা, অনেক রোদ্দুর, তাকাতে পারছি না ক্যামেরার দিকে। আর এখানে শস্য বাগানে দেখো হলুদ হয়ে আছে, বা মাঠে এসেছি আমি বেগুন তুলতে। দেখো বন্ধুরা বেগুনগুলো, এই দেখো বন্ধুরা বেগুন, কাটা বেগুন, হাত দিতে ভয় করছে। এই দেখো কাটা বেগুন, দেখতে পাচ্ছ বন্ধুরা? ছিঁড়বো কি করে ভাবছি। একটা ছিঁড়েছি, আর একটা ওখানে আছে। এই দেখো বন্ধুরা, এখানে একটা আছে, দেখতে পাচ্ছ? এই দেখো কাটা বেগুন তো ছিঁড়তে খুব কষ্ট, যদি হাতে লেগে যায়। এই দেখো আর একটা ছিঁড়েছি, আর এখানে আর একটা আছে, আর একটাও নেব। এই দেখো, এই যে এই তিনটে নিয়েছি। তাহলে আমার বেগুন ছিঁড়া হয়ে গেছে, বাড়ি যেয়ে দেখবো কি দিয়ে রান্না করব। বন্ধুরা মাঠ থেকে চলে এসেছি বেগুন ছিঁড়ে, আর কি দিয়ে রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো বন্ধুরা, এখানে আছে কাতলা মাছ, কাতলা মাছ দিয়ে আর এই দুটো বেগুন দিয়ে ঝোল হবে, আলু যাবে এর ভিতরে। আর এখানে আছে মাছের তেল, এই দেখো মাছের তেল দিয়ে এই বেগুনটা ভাজা হবে। দেখো বন্ধুরা জল একদম ফুটে গেছে, চাল দিচ্ছি হাঁড়িতে। বন্ধুরা আলুটা আর বেগুনটা আমি কেটে নিই ঝোলের জন্য। বন্ধুরা আলু আর বেগুনটা কাটা হয়ে গেছে, এবারে মাছটা আমি লবণ হলদি দিয়ে মেখে নেব। হলদি দিলাম, এই লবণ দিলাম, এবার সুন্দর করে ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা পিসটা কি মোটা, দেখেছো? কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমি একে একে মাছগুলো ভেজে নেব। বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেব। দেখো বন্ধুরা মাছগুলো কি সুন্দর আমি ভেজে নিয়েছি, ওই তেলেই আমি সবজিগুলো ভেজে নেব।
বন্ধুরা, সবজিটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি লঙ্কাটা এবার দিয়ে নেবো, আগে দিলে পুড়ে যেত। বন্ধুরা, সবজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে নেব। হলুদ দিলাম, লবণ দিয়ে দিলাম। তরকারিতে জাল এসে গেছে, মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দেখেছো তো বন্ধুরা, কোনো মশলা দিইনি। বন্ধুরা, মাছের তেল ভাজা আর তরকারিটা দুটোই হয়ে গেছে, দেখে নাও একবার। এই দেখো মাছের তেল, দেখেছো বন্ধুরা কি সুন্দর হয়েছে। আর এই দেখো তরকারিটা, দেখেছো? বেগুনের ঝোল আর আলু দিয়ে ঝোল করেছি। কেমন হয়েছে বন্ধুরা? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।